ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই এ নিয়ে আসছি আপনাদেরকে গরু কেনার দেখানোর জন্য। আপনারা অনেকেই কমেন্ট করেছেন গরু উঁচা লম্বা চওড়া এবং কতটুকু ওজন দেখে শুনে বুঝে কিনবেন, সেইভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসুন এই যে এই গরুটি দামাদামি করব, কিনবো, কীভাবে নিচ্ছি আসুন আপনারা দেখুন। তো ভাই এটা গরু কার?
আমার
ও ভাই কত?
এক লাখ পঁচাত্তর।
ওরে বাপ রে বাপ, ভাই আপনি তো নিঃশ্বাস বন্ধ করে দিবেন ভাই, যে অবস্থা দেখতেছি আপনার দাম চাওয়ার স্টাইল।
জি জি জি
না, এগুলা খারাপ কথা কোয়া যাবে না ভাই, এগুলা খারাপ কথা কোয়া যাবে না। নিজাম ভাই এই মুরব্বী মানুষ, মুখে দাঁড়িয়ে আল্লাহ নবীর সুন্নত, ভালো ভালো কথা কোয়া লাগবে। কি
জি
মিতা কি করা লাগবে কোয়া যাও তো?
জি বলেন, আপনি তো করে জানতো
ও মিতা,
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মিতা তিরিশ ভাঙা যাবে?
তিরিশ হাজার চল্লিশ বিক্রি হবে না,
ধর না, ওগুলো কথা কোয়া যাবে না, ওগুলো না তিরিশ করে দিব যাও।
চল্লিশও বিক্রি হবে না।
ভিউয়ার্স এই যে গরুটি তিরিশ দাম দিলাম, তাহলে কি হলে হবে কত মিতা?
ষাট হাজার টাকা দাম নেবো, ষাট হাজার টাকা দাম নেবো।
পঁয়ত্রিশে দেওয়া যাবে? পঁয়ত্রিশে? আরে না, ওগুলো দাম চাইলে কাম হবে না, বেচে কিনা দাম চাও তো চল্লিশ ভাঙ্গি দাম চাও না, এই পাশে আলাপ করা লাগবে না, না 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 ওগুলো হবার নাই, চল্লিশ এক টাকা হইলেও ভাঙা লাগবে।
আপনি বলেন চল্লিশ ওই পাশে আলাপ, ওই পাশে আলাপ পড়বে আপনার জন্য। কত হবে ভাই? কোনো বেচা কিনা হবে না, আলাপ নেই ভাই, আলাপ নাই, আলাপ নাই, আলাপ নাই, বুঝলেন নাই
কয়া দাও, কয়া দাও, ছোটো করে কয়া দাও তো। না না আলাপ করা লাগবে, আলাপ করা লাগবে, ওগুলো কথা না, দুই কম চল্লিশ দিয়ে দেবো যাও।
ভাই? এটা দুই কম চল্লিশ, চল্লিশে বিক্রি হবে না
আরে ভাই কি কেমন করি হবে না ভাই, গরু গোশ লাগবে না? গরু গোশ আছে,
ভাই। গরু বড় আছে তো,
এই যে গরুর চামড়া মোটা আছে দেখছেন, এই যে চামড়া কত মোটা, এই যে এটারও চামড়া মোটা আছে
গরু বড় আছে, দেখছেন? কোনো চামড়া মোটা নাই, কোনো চামড়া মোটা নাই।
না, এটা মোটা আছে চামড়া।
হ্যাঁ
এই দাঁড়া, এটা কি দাঁতছে মিতা?
না, দাঁতে নাই, দাঁতে নাই, দাঁত দেখা যাবে না।
দেখি দেখি দাঁতটা। এই যে এই যে এই যে অত বড় গরু, তারপরে এটা দাঁতে নাই। আপনারা অবশ্যই যারা কুরবানিতে গরু কেনার জন্য যাবেন, অবশ্যই ব্যাপারী যদি বলে দাঁতে নাই তাহলে বিশ্বাস করবেন, যদি বলে দাঁতছে তারপরে গরু দেখবেন, দাঁত দেখে কিনবেন।
হ্যাঁ জি,
তো অবশ্যই চেষ্টা করলাম। আমি তা কি করা লাগবে কয়া দাও তো?
দাম পঁচপান্ন।
হ্যাঁ বেচা কথা কও,
বলেন কত দেবেন
ওগুলো কথা হইলে হবার নাই বাবা, চল্লিশ ভাঙার লাগবে একবার,
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একবারে বেচা আলাপ করো তো।
ভাই? বললাম দামে বিক্রি হবে না, বললাম তো আপনার।
দুই কম চল্লিশে দেওয়া যাবে না, তাহলে কি দেওয়া যাবে?
না, পঞ্চাশ হাজার টাকা দাম নেবো।
আচ্ছা একবারে কোনো আলাপ নাই, থাপড় দেওয়া লাগবে কিন্তু, একেবারে আলাপ।
জি বলেন বলেন।
আমি ওগুলো খুচরা পয়সা করবো না, আলাপ খুচরা আলাপ করবো না। মিতা তুমি মিতা হও, তোমার নাম এরশাদ, আমার নাম এরশাদ। আজকে থেকেই হাট করি না আমরা, আজকে থেকেই হাট না।
জি বহুদিন থেকে করি, বহুদিন
যখন গরুর শের গরুর শের যখন, গোশের শের যখন পঁয়ত্রিশ টাকা না পঁচিশ টাকা, তখন থেকে আমি এর সাথে হাট করি, তোমরা জানো, তোমরা বিক্রি করেন তাই না?
আমি গরু আমি গরু বিক্রি করি। বলেন
আচ্ছা যাও, এক ডাঙ্গে থাপড় দিয়ে দিবেন, যাও গরুর দাম চল্লিশ দিয়ে দেবো, আর কোনো কথা কো না।
বলেন।
দাও থাপড় দাও, দাও থাপড় দাও, না একদম একেবারে যাও ভালো।
পঁয়তাল্লিশে নেবেন?
চাল, এই যে গরু হয়ে গেল নেওয়া, দেখছেন? এই যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে গরু কেনাকাটি হয়ে গেছে। এই মিতা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এখানে গরু কেটে যাও। এই গরু বেচে কিনা করিয়ে কি অবস্থা, লাভ হইলো না লস হইলো?
লস হয়েছে, লস হয়েছে, লস হয়েছে, লস।
কে আল্লাহ, এটা কেমন কথা? কেন কেন লস হইলো? কত টাকার কেনা এটা?
এটা একান্ন হাজার টাকা কেনা।
একান্নর কেনা, বেচাইলো চল্লিশ।
জি জি
রে সর্বনাশ। ভিউয়ার্স দেখুন, এই যে একান্ন দিয়ে কেনা আর গরুটা বেচাইলো চল্লিশ দিয়া।
দেখলাম
চিন্তা করছেন, এগারো হাজার টাকা আমার মিতা
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মিতা বলে বলে লস হয়ে গেছে। হয় মিতা, সত্য কথা?
সত্য।
কত লস হয়েছে?
এগারো।
সত্যি কথা তো?
আরে ভাই হ্যাঁ,
আল্লাহু আকবার। এই যে এগারো হাজার লস করিয়া মিতা আমার গরু দিল। যাক, গরু দিয়া তো তুমি খুশি, যাক আলহামদুলিল্লাহ।
খুশি আছি। তুমি
মনটা বেজার করে দাও নাই তো, তাহলে দোয়া করে দিয়েছো তো?
না না বেজার না, হ্যাঁ দোয়া করি।
দাও আরেকবার মাথা সত্যি দিয়ে দোয়া করে দাও, দুই টাকা করি খাবার পাবো তো?
যাক দিলাম সত্যি, যাও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, মিতা দোয়া করে দিয়েছে। এবার এই যে গরুটা নিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।